নমস্কার বন্ধুরা, গণেশ চতুর্থী স্পেশাল সুজি মালাই মোদকের রেসিপি নিয়ে হাজির হয়েছি আজ আমি সুপর্ণা। এই মোদকটা এতটাই কম সময়ে বানিয়ে নেওয়া যায় যে আপনারা চাইলে একদম লাস্ট টাইম প্রিপারেশনেও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। ভীষণই সফট, মুখে দিলেই মিলিয়ে যায়। আমাদের গণপতি বাপার যেমন পছন্দ হবে, তেমন বাড়ির ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ পছন্দ হবে। ভেতরে দিয়েছি নারকোল আর ড্রাই ফ্রুটসের পুর। তাহলে চলুন এই ভীষণ মজাদার রেসিপিটা এবার দেখে নেওয়া যাক। সুজির ডো বানানোর জন্য একটা ফ্রাইং প্যানে আমি আন্দাজ করে তিন টেবিল চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘিটাকে প্রথমে একটু গরম হয়ে যেতে দেব। ঘিটা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব সুজি। আমি এখানে এক কাপ নর্মাল সুজি নিয়েছি। এই সুজিটা ব্যবহার করলে মোদকে একটা দানাদার টেক্সচার আসে, যেটা ভীষণই ভালো লাগে খেতে। তবে আপনারা যদি কেউ চান তাহলে এই সুজিটাকে কিন্তু মিক্সারে ঘুরিয়ে একটা ফাইন পাউডারও তৈরি করে নিতে পারেন। প্রথমে এই সুজিটাকে খুব ভালো করে ঘিয়ে একটু ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যেন সুজিটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়, কিন্তু এর রংটা চেঞ্জ না হয়। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে তাই সুজিটাকে আমি ভেজে নিচ্ছি। আর সুজিটা ভাজবার সময় কিন্তু ক্রমশ নেড়ে যেতে হবে, তা না হলে কোথাও কোথাও সুজি একটু পুড়ে গিয়ে লালচে হয়ে যেতে পারে। তো দেখুন, আমি ক্রমশ নেড়ে চেড়ে সুজিটাকে এখানে ভেজে নিচ্ছি। সুজিটা আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধের সর বা মালাই। এটা একদম ফ্রেশ, আমি দুধ থেকেই তুলেছি। দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে ঠান্ডা করে নেওয়ার পর যে সরটা পড়ে এটা কিন্তু সেটাই। আমি এখানে চার টেবিল চামচ মতন দুধের সর নিয়েছি। আপনারা চাইলে আর একটু বেশি দুধের সরও এখানে দিতে পারেন। খুব ভালোভাবে একবার মিক্স করে নিচ্ছি দুধের সরটাকে। আমি এমনিই দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা মিক্সিতে একটু ঘুরিয়ে নিতে পারেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব সামান্য একটু দুধ। তবে এই রেসিপিটা বানানোর জন্য আমি একটু ঘন দুধ ব্যবহার করছি, মানে দুধটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে একটু ঘন করে নিয়েছি। দুধ অনেক বেশি দিচ্ছি না, ওয়ান ফোর্থ কাপ মতন দুধ আমি এখানে অ্যাড করছি। দুধ অনেক বেশি দিয়ে দিলে সুজিটা একদম নরম হয়ে যাবে, সেক্ষেত্রে মোদকটা খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। তবে এরকম অল্প একটু দুধ দিয়ে যদি আপনি এই সুজির ডোটা বানান তাহলে বেশ একটা দানাদার ডো তৈরি হবে। সুজি কিন্তু খুব সহজেই দুধটাকে অ্যাবজর্ব করে নেবে। তো দেখুন, দুধটা অ্যাড করার পর আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর দুধটা দেওয়ার পর দেখা যাবে যে সুজিটা একটু দলা দলা বেঁধে যাচ্ছে। সেই দলাগুলোকে স্প্যাচুলার সাহায্যে এইভাবে ভাঙতে থাকবো। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, শেষ পর্যন্ত কিন্তু এই সুজির মধ্যে একটা দলাও থাকবে না। এবার দেখুন, আমি খুব ভালো করে দুধটাকে এর মধ্যে মিশিয়ে নিয়েছি। মিষ্টির জন্য আমি আজকে ব্যবহার করছি চিনি। আমি যে কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপ মেপেই থ্রি ফোর্থ কাপ চিনি নিয়েছি। আর চিনিটাকে আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি যাতে খুব সহজেই চিনিটা মেল্ট হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে এখানে লো টু মিডিয়ামেই রাখবো আর খুব ভালো করে চিনিটা সম্পূর্ণ মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে নেব। চিনিটা আস্তে আস্তে গলবে আর সুজিটাও কিন্তু অনেকটাই নরম হয়ে আসবে। এই মোদকটা বানিয়ে নেওয়া কিন্তু ভীষণই সহজ। ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই কম সময়ে বানিয়ে নেওয়া যায়।
দেখুন, আমি এবার এখানে অ্যাড করে দিচ্ছি খুব সামান্য একটু এলাচ গুঁড়ো। এটা আমি ফ্লেভারের জন্য দিয়েছি। আপনাদের কাছে যদি এলাচ গুঁড়ো না থাকে তাহলে দুটো এলাচ ফাটিয়ে দানা বের করে নিয়েও কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারেন। এবার খুব ভালো করে আবারও মিক্স করে নেব। আর ততক্ষণ পর্যন্ত এভাবে মিক্স করতে থাকতে হবে যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ গলে গিয়ে সুজিটা নরম হয়ে একটা ডোয়ের মতন তৈরি হয়ে আসছে। রেসিপিটা আমি আপনাদের ডিটেলসে দেখানোর চেষ্টা করেছি যাতে এটা বানাতে আপনাদের সুবিধা হয়, আর সে কারণেই ভিডিওটা একটু বড় হয়ে গেছে। আশা করি আপনারা শেষ পর্যন্ত থেকে রেসিপিটা আমার সঙ্গে অবশ্যই দেখবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। দেখুন, চিনিটা কিন্তু এখানে অনেকটাই গলে গেছে আর সুজিটাও আস্তে আস্তে নরম হতে শুরু করেছে। আমি ক্রমশ সুজিটাকে নাড়তে থাকছি আর স্প্যাচুলার সাহায্যে বড় দানাগুলো কিন্তু ভাঙতে থাকছি। সম্পূর্ণ চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত এভাবেই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সুজিটাকে মিক্স করতে থাকতে হবে। দেখুন, সুজিটা এখানে নরম হয়ে এসেছে আর এর মধ্যে কিন্তু এখন একটাও বড় দানা নেই। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর এভাবেই একটু মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা অন করে রাখলে সুজিটা একটু লালচে লালচে হয়ে যাচ্ছে, সে কারণেই গ্যাসের ফ্লেমটাকে আমি এখানে বন্ধ করে দিয়েছি। সুজি মালাইয়ের ডোটা আমাদের এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ফ্রাই প্যান থেকে তুলে একটা পাত্রে নিয়ে নেব। যেহেতু সুজির মিশ্রণটা একটু গরম থাকতে থাকতেই মোদকটা তৈরি করতে হবে, তাই এর ভেতরে দেওয়ার জন্য পুরটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। এটা নারকোল আর ড্রাই ফ্রুটস দিয়ে বানিয়েছি। চলুন দেখিয়ে দিই কিভাবে বানিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি নারকোল, আর নারকোলগুলোকে আমি একটু ছোট ছোট ফালি করে নিয়েছি। পেছনের যে কালো অংশটা আছে সেটা কিন্তু আমি ছাড়িয়ে ফেলে দিয়েছি। চাইলে আপনারা নারকোল কুড়িয়েও নিতে পারেন। এবার এই নারকোলটাকে একটা মিক্সার গ্রাইন্ডারে জারে নিয়ে আমি একটু পেস্ট করে নেব। নারকোলটা এভাবে পেস্ট করতে চাইলে ভালোভাবে পেস্ট হবে না, তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আমি থ্রি ফোর্থ কাপ মতন দুধ এখানে ব্যবহার করছি। রুম টেম্পারেচারে থাকা দুধ আপনারা ব্যবহার করবেন। আমি খুব তাড়াতাড়ি কাজটা করেছি, আমার দুধটা তাই একটু গরম ছিল। নারকোলটা আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি এগারোটা বারোটা করে আমন্ড আর কাজু। এটাকেও আমি একটু মিক্সারে দিয়ে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে পেস্তা আর কিশমিশও ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে শুধু এই দুটো ড্রাই ফ্রুটসই ব্যবহার করছি। দেখুন, একটু দানা দানা ভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। একদম মিহি করে গুঁড়ো করা যাবে না, যাতে একটু মুখে বাঁধে এরকম করে গুঁড়ো করে নিতে হবে। চাইলে আপনারা ড্রাই ফ্রুটসগুলোকে কুচি করেও দিতে পারেন। নারকলের পেস্টটাকে এবার আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে নারকল আছে একটা মিডিয়াম সাইজের নারকলের চার ভাগের তিন ভাগ মতো। খুব ভালো করে নেড়েচেড়ে নারকলের মধ্যে থাকা এক্সট্রা দুধটাকে একটু শুকিয়ে নিতে হবে। তো দেখুন, এখানে দুধটা প্রায় শুকিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। এটা আখের গুড়, আমি এখানে একশো গ্রাম মতন গুড় দিলাম। আপনারা চাইলে এই গুড়টাকে গ্রেট করেও নিতে পারেন, তবে আমি এভাবেই দিয়ে দিয়েছি। গুড়টাকে গ্রেট না করে দিলেও চলবে, কারণ তাপের সংস্পর্শে এসে গুড়টা এমনিই গলে যাবে।
দেখুন গুড়টা এখানে গলে গেছে। খুব ভালো করে আমি নারকলের সাথে গুড়টাকে মিক্স করে নিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে গুড়টা ব্যবহার করতে পারেন, একটু কম বা বেশি। আমি প্রথমে এই গুড়টাকে ভালো করে মিক্স করে নেব, তারপর যদি প্রয়োজন মনে করি তাহলে আরও একটু গুড় অ্যাড করব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে গুড়টাকে মিক্স করে নিতে হবে। দেখুন গুড়টা সম্পূর্ণ ভালোভাবে আমার নারকলের সাথে মিক্স করে নেওয়া হয়ে গেছে। নারকলের পুরের রংটা দেখে আমার মনে হচ্ছিল যে এখানে আরেকটু গুড়ের প্রয়োজন হবে, তাই আমি এক টেবিল চামচ মতন জায়গিরি পাউডার দিয়েছি। যেহেতু জায়গিরি পাউডারের রংটা একটু গাঢ়, তাই এর রংটা কিন্তু খুব ভালো আসবে। আপনারা চাইলে গুড়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন প্রথমেই। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে গুঁড়ো করে রাখা ড্রাই ফ্রুটস। এবার খুব ভালো করে মিক্স করে নেব, আর ততক্ষণ পর্যন্ত এটাকে মিক্স করে নিতে হবে যতক্ষণ না এই নারকোল, ড্রাই ফ্রুটস আর গুড়ের মিশ্রণটা নিজে থেকেই প্যান ছাড়তে শুরু করেছে। দেখুন এই পুরটা কিন্তু এখানে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। নাড়ু বানানোর মতো কোনো পাক দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটাকে নরম অবস্থাতেই আমরা রাখবো। সুজির ডোটাকে আমি একটা পাত্রে তুলে নিয়েছি আর এটা কিন্তু গরম অবস্থাতেই আছে। আমি একটা মোদকের মোল্ড নিয়ে নিয়েছি, এটাতেই আজকে মোদকগুলো বানাবো। আমি এই মোদকের মোল্ডটা অনলাইন থেকে নিয়েছি, কারণ আমাদের এখানে কোনো দোকানে এই মোল্ডটা আমি পাইনি। একটু ঘি লাগিয়ে নিলাম যাতে মোদকগুলো আনমোল্ড করতে সুবিধা হয়। আজ দুরকম পদ্ধতিতে আমি আপনাদেরকে মোদক বানানো দেখাচ্ছি। চাইলে প্রথম যেভাবে দেখাচ্ছি এইভাবে একটু একটু করে সুজির মিশ্রণ নিয়ে মোল্ডের দুপাশেই আঙুলের সাহায্যে এইভাবে চেপে চেপে ছড়িয়ে দিতে পারেন, আর তারপর মাঝখানে একটু পুর দিয়ে খুব ভালোভাবে এটাকে আটকে মোল্ডের পেছনের দিকটাতে আরেকটু সুজির ডো দিয়ে খুব ভালো করে চেপে চেপে নিয়ে মোদকটাকে বানিয়ে নিতে পারেন। দেখুন এবার এটাকে আমি খুলে নিচ্ছি। মোল্ডটা খুললেই কিন্তু খুব সুন্দর মোদক তৈরি হয়ে যাবে। সাইডে এক্সট্রা যে সুজির ডোটুকু থাকবে সেটা হাতের সাহায্যে সরিয়ে নেওয়া যেতে পারে, অথবা আঙুল দিয়ে চেপে চেপে সমান করে দেওয়া যেতে পারে। আর একটা পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এভাবে মোলটা বন্ধ অবস্থায় রেখে এর মধ্যে সুজির ডো দিয়ে আঙুলের সাহায্যে চেপে চেপে চারপাশে একটু ছড়িয়ে নিতে হবে। সুজিটা বেশ গরম আর মোলটা যেহেতু অ্যালুমিনিয়ামের, তাই হাতে আমার বেশ তাপ লাগছে, সেজন্য একটু অসুবিধা হচ্ছে আমার এটা বানাতে। দেখুন আমি এইভাবে বানিয়ে নিয়েছি আর এবার এর মধ্যে একটু পুর দিয়ে দিচ্ছি। এবার একই রকমভাবে আরেকটু সুজির মিশ্রণ নিয়ে পেছনটাকে সিল করে দিতে হবে। খুবই সহজ বানিয়ে নেওয়া, তবে একটু ফাস্ট কাজটা করতে হয়, না হলে সুজির মিশ্রণটা শক্ত হয়ে গেলে মোদকের শেপটা কিন্তু ভালো আসবে না। দুটো পদ্ধতিই ভীষণ সহজ, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই করতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের মোদক। এবার এটাকে আপনাদের পছন্দ মতন সাজিয়ে নিতে পারেন। আমি একটু পেস্তা আর কেশর দিয়ে সাজিয়েছি। কেমন লাগলো আমার আজকের ইনস্ট্যান্ট সুজি মালাই মোদকের রেসিপি সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমি হাজির হয়ে যাব আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।